আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সারা ভালা আছেন। আজকে দুবাই সাতোয়া বিগ মসজিদ থাকি আপনারা সারারে স্বাগত।
আমি ক্যামেরার সামনে যে মসজিদটা আপনারারে দেখাইরাম, এই মসজিদটা একই নামে পরিচিত। দুবাইর মাঝে যে কোনো মানুষরে আপনে জিগার করবা, সাতোয়া বিগ মসজিদ চিনইন নি, এমন কোনো মানুষ নাই যেন না চিনইন না, এমন পরিচিত এক মসজিদ। যাই হোক এভরিওয়ান, আজকে আপনারা সারারে সাতোয়ার আশেপাশের ভিউগুলা দেখানোর চেষ্টা করবো এবং দুনো সাইডর বিল্ডিংগুলাও দেখাইবার চেষ্টা করবো। বর্তমানে আমি যে রোডে দি যাইয়ার, আতর বাউ সাইডে দি গিয়া সুজা যাইন গিয়া আপনার আলকুস। আর বর্তমানে আলকুস রোডও আমি উঠছি। এটা একটা মেইন রোড নায়, ফাড়ির রোড আর কি। উপরে দেখতে পাররা খুব সুন্দর করিয়া পতাকা লাখান ডিজাইন করি দেওয়া হয়েছে। এটা আল্লাহর 12 মাস হলো ডিজাইন থাকে। আর আশেপাশে যে বিল্ডিংগুলা দেখতে পাররা, এই আতর বাউ সাইডে যে বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলা তো মার্কেট। আতর ডাইন সাইডে যেগুলা, নিচে মার্কেট, উপরে সব নেপালি। রোডর ও সাইডও, রোডর রাইট সাইডও সব নেপালি, ফিলিপাইনি বেটাইন বেটিন বেশিরভাগ থাকইন। আর মসজিদ যেন, মসজিদর ও সাইডে বেশিরভাগ আমরা বাঙালি এবং পাকিস্তানি ভাইয়াইন অকল থাকইন ই সাইডও। আসলে ইনোর পরিবেশটা অনেক সুন্দর। আমি তো প্রায় আজকে এক বছর থাকি দুবাই সাতোয়াত আছি। আসলে খুব বেশি সুন্দর পরিবেশ। কিলা সুন্দর পরিবেশ আপনারারে কই, মসজিদও কান্দাত আছে গিয়া, মার্কেটও কান্দাত আছে গিয়া, 1 মিনিট লাগে না। রুমো থাকি লামিয়াও মার্কেট পাওয়া যায়। আর মার্কেটর ভিতরে সব জিনিস পাওয়া যায়, টাটকা টাটকা গরুর মাংস, মুরগর মাংস, সবজি, মাছ, তরকারি, এভরিথিং সব কিছু ইনো টাটকা টাটকা পাওয়া যায়। টাটকা টাটকা পাওয়ার কারণ আছে, আমরার আলকুস যেন যে বাঙালি মার্কেট আছে, ইনো তো আমরা বাঙালি ভাই ব্রাদার অকলে বহুত ব্যবসা করইন কাঁচা বাজারর। ইন থাকি আমরার ইনোর যেন সাতোয়ার যারা গ্রোসারির দোকানদার অকল আছইন, তারা ডাইরেক্ট অন থাকি অনো আনিলায়। তার কারণে কি টাটকা টাটকা সবজি এবং মাছ, তরকারি সব কিছু পাওয়া যায়। ইনোর পরিবেশ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালাউ আছে। আমি তো প্রায় এক বছর থাকি ইনো আছি, তার কারণে আপনারারে একটু শেয়ার করলাম। আর একটা জিনিস হলো প্রবলেম আর কি, দুবাই সাতোয়াত শুধু রুম রেন্টগুলো একটু বেশি। অন্য অন্য জায়গাত ধরিলউক্কা আপনার 200 টাকা বা 250 টাকা দি থাকা যায়, 400 টাকার নিচে কোনো বেড স্পেস নাই। যাই হোক, কথা কইতে কইতে আইলাম আমার বাসার নিচে, গাড়ি পার্কিং করতাম। গাড়ি পার্কিং করার লাগি একটা চিপা জাগা পাইছি, খুব কষ্ট করিয়ার আর কি পার্কিংটা করার লাগি। আর ডাবল স্ট্যান্ড না করলে তো ইনো অইতো নায়, তা অনেক চেষ্টা করিয়া ডাবল স্ট্যান্ড করিয়ার। যাই হোক, ডাবল স্ট্যান্ড করি ফেলাইলাম। আর যদি কথাবার্তা ভুল বেয়াদবি অইয়া থাকে, আপনারা সারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আজকের ভিডিওটা তেমন একটা গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নায়, জাস্ট আপনারারে সাতোয়ার আশেপাশে ভিউগুলো আপনারারে সুন্দর করি দেখাইবার চেষ্টা করছি। আর ক্যামেরাটা দিনর আলো চেক করার মেইন উদ্দেশ্য অইলো গিয়া ভিডিও করা বা ক্যামেরাটা চেক করা। নতুন তো ক্যামেরা কিনছি, তার কারণে।